ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ চটজলদি টিফিন রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব কম সময়ে এই টিফিন রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য আগে থেকেই কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে দেখুন বিনস এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গাজরও ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এক বাটি সুজি নিয়েছি, আর ফুলকপিগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা এর মধ্যে আরও সবজি ব্যবহার করতে পারেন। আর এই ফুলকপিগুলো জলের মধ্যে দিয়েছি, আর তার সাথে দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা সেদ্ধ হতে বসিয়ে দেব। এখানে দেখুন সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখানে দেখুন ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলো ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এগুলো ঠান্ডা হতে দেব। আর অপরদিকে দেখুন কড়াই গরম করে তাতে ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে সুজি হালকা লাল করে ভেজে নেব। আমি এখানে ঘি ব্যবহার করলাম, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর সুজি ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আবারও কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে ফুলকপি ঠান্ডা হয়ে গিয়েছে, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলো লাল করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর আবারও কড়াইতে ঘি দিয়ে দিলাম। আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে গাজর আর বিনসের টুকরো দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এখানে কাজু, কিশমিশ, কাঠবাদাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে দেওয়ার পর আবারও 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই এখানে 2 বাটি জল নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে জল কতটা রয়েছে। তারপরে এর মধ্যে দুটো গুড়ের বাতাসা দিয়ে দিলাম আর ভেজে রাখা ফুলকপি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট একদম লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নেব।
এইভাবেও আপনারা বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। আপনারা দেখে বুঝতেই পারছেন সুজি কতটা ঝরঝরে হয়েছে। এই রেসিপিটি বানাতে এতটা কম সময় লাগে, আপনারা তা দেখে বুঝতেই পারছেন। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল সুজির উপমা। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।